আচ্ছা মাঝে মধ্যে হয় না এই কালকে থেকে আমি সব ছেড়ে দেবো কালকে থেকে আমি পাঁচ অক্ট নামাজ পড়বো এগুলো বা তোগুলো বা তোগুলো হয় না কিন্তু বাস্তবতা দেখা যায় সেটা আর পাড়া হয়ে উঠে না সেক্ষেত্রে আমার ছোট্ট একটা পরামর্শ আগে জিনিসটা একটু বোঝার চেষ্টা করেন আপনার যখনই মন বলবে যে আমি কালকে থেকে ভালো হয়ে যাব পাঁচ অক্ট নামাজ পড়বো তখন আপনি বুঝে নেবেন আল্লাহর রহমত আপনাকে ডাকতেছে এটা কিন্তু দুই দিন আগেও আপনার কাছে আসেনি কিন্তু এখন আসলো কেন তাহলে আপনাকে বুঝতে হবে এটা আপনার রব আপনাকে ডাকতেছে মা গাররাকা বিরাববিকাল করিম বান্দা আই কারণ রব তো সরাসরি কারোর সাথে কথা বলবে না রব কি করে এই অন্তরের মধ্যে জানাই দেয় বান্দা মা গাররাকা বিরাববিকাল করিম তখন কিন্তু আপনার সেই ইচ্ছাটা জাগে এবার আপনি এই ইচ্ছায় সারা দিলে রাগ করবে কে শয়তান এবার শয়তান এখানে একটা ট্রিক খেলে যেটা আমরা বোঝার চেষ্টা করি না শয়তান বলে যাচ্ছে ঠিক আছে কালকে থেকে ফোরবো আর কি আপনি বলেন যে হ্যাঁ ঠিক আছে এই কালকেটা আর আসে না শয়তান ভালো করে জানে এর যদি কোনোরকম বুলাইয়া কালকে পর্যন্ত বলাইতে পারি তাহলে কালার আমি আসতে দিব না কারণ এখনের ফিলিং আর কালকে থাকবে না আপনার আমার করণীয় হচ্ছে এখন মঞ্চাচ্ছে এখন নামাজে দাঁড়ায় যাব ফরাস নামাজ না থাকলে নভলে দাঁড়ায় যাব কোরআন তেলাভাতে করে যাব দেখবেন যে আপনার কাজ হয়ে যাবে অনেক ভাই বোনেরা পাঁচ হক্ত নামাজ ধরতে চায় তো তারা চিন্তা করে কি ফজর থেকে শুরু করবো এবার ফজর যখন ঘুমের মধ্যে চলে যায় চোখ করলে যখন দেখে নয়টা দশটা এগারোটা হয়ে গেছে ফজর আর পড়তে পারে নাই এবার তার মনটা কেমন জানে ফজর পড়তে পারি নে জোহর কেমনে ভরব আচ্ছা তা কালকে থেকে আবার এই কাল কিন্তু আর আসে আমি শ্রদ্ধার সাথে বলবো ফজর যদি ঘুমের মধ্যে চলেও যায় আল্লাহ রহমান আল্লাহ গফ্ফার মাফ চাইলে হয়তো আল্লাহ মাফ করে দিবেন জোহর পেয়েছেন জহর থেকে শুরু করেন আসর পেয়েছেন আসর থেকে শুরু করেন মাগরিব পেয়েছেন মাগরিব থেকে শুরু করেন এশা পেয়েছেন এশা থেকে শুরু করেন যেটা গিয়েছে ওটা থাক যেটা আছে সামনে ওটা থেকে শুরু করেন ওই ওইটাই আপনাকে যেটা বাদ দিয়েছে ওইটা পর্যন্ত পৌঁছায় দিবে ওই জোহরটাই আপনাকে একদিন ফজরের নামাজে তুলে দিবে সুবহানাল্লাহ ঘুম থেকে ওঠার জন্য আমরা অ্যালার্ম ব্যবহার করি এটাই বাস্তবতা এলাম বাজে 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 অনেকের প্রথম চান্সে কানে লাগে চোখ খুলে যায় আবার অনেকের দুইবার তিনবার চারবারে ব্রেনে লাগে তারপরে চোখ খুলে আল্লাহর কিছু এমন বান্দা আছে যাদের ফজরের নামাজের জন্য সেট করে দেওয়া এলামটা বেজা উঠার আগেই তাদের চোখগুলা খুলে যায় আমি যদি অবাস্তব না বলি হয়তো এখানে অনেক এরকম বান্দা এখানে আছে এলামের প্রয়োজন হয় না ঠিক অ্যালার্ম বাজবে পাঁচটায় ওনার চোখ খুলে গিয়েছে দুই মিনিট আগে আবার এমন কিছু বান্দা আছে এলাম বাজতেই আছে বাজতেই আছে বাজতেই আছে সবাই উঠে গেছে তালা ম এতে উঠে না এটাও বাস্তব এলাম বেজে ওঠার আগে যার চোখ খুলেছে তাকে সবাই জিজ্ঞেস করছে কি রে তুই উঠলি কেন আমি তো বাজার ফর উঠতে পারি না তুটলি কেমনি এবার সে বান্দা বলে যে এই আজকের যে দিনটা তুমি দেখছো সেটা একদিনে হয় নাই আমারও ঠিক এক সময় তোমার মতো অবস্থা ছিল এলাম বাসতে আছে সবাই উঠে গেছে আমি উঠি নাই অনেকে আমাকে ডেকেছে আমি উঠতে পারি নাই কিন্তু আমি কখনো পথ হারা হই নেই ধৈর্যহারা হই নেই পথ ছাড়ি নেই আমি লেগেই ছিলাম লেগেই ছিলাম আর মনে মনে প্রকল্প নিয়েছি শয়তান তুমি আমাকে যতবার গুম্প প্রত্যেকদিন নতুন ভাবে অ্যালার্ম যতই আমাকে ঠেলে পিছনে নিয়ে যাবে আমি সামনে যাওয়ার চেষ্টা করব। তুমি তোমার দায়িত্ব পালন করো আমি বান্দা আমি বান্দার দায়িত্ব পালন করতেই যাবো করতে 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 শয়তানের সাথে যুদ্ধ করতে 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 আমি তো মানুষ সারা জীবন তো পারবো না যেদিন আমার এই কষ্টটা ধৈর্যের রূপান্তর হয়েছে এই ধৈর্যের উপর যখন রবের উপর রহমতের নজর পড়েছে ওই দিন থেকে এলাম বেজে ওঠার আগে আমার চোখ খুলে যায় বলে যে কেন বলে যে একটা হচ্ছে মোবাইলের এলাম আর একটা হচ্ছে মনের এলাম সুমা মোবাইলের এলাম এখন আমার দরকার হয় না এখন মনের এলামই আমাকে